জন্মগতভাবে আমি একজন হিন্দু। আমি একটি হিন্দু পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও একটি মুসলিম পরিবারের ছেলের সাথে আমার বিয়ে হয়। তাকে আমি ভালোবেসেই বিয়ে করি। বিয়েটা যদিও দুই পরিবারের মতামত নিয়েই সম্পূর্ণ হয়। বিয়ের পর সে আমাকে খুব ভালোবাসতো এবং আমার সাথে খুব ভালো ব্যবহার করতো। এভাবে খুব ভালোভাবে আমাদের 10 বছর কেটে যায়। সুখ শান্তির কোনো অভাব ছিল না আমার সংসারে। আমার পরিবারের লোকজন হিন্দু হওয়া সত্ত্বেও আমি একটা মুসলমান পরিবারের ছেলেকে ভালোবাসি। সব কিছু জানার পরেও তারা সব কিছু মেনে নেয়, শুধুমাত্র আমি যেন ভালো থাকি, আমি যেন সুখে থাকি। হঠাৎ আমি একদিন জানতে পারি আমার স্বামী তার অফিসের একটি মেয়ে কলিগের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এমন অবস্থায় সে আমাকে একদিন হঠাৎ করে এসে বলে সে আমাদের সাথে আর থাকতে চায় না। আমাদের বিবাহিত 10 বছরের সংসারে আমাদের দুটি সন্তান আছে, একটি ছেলে এবং একটি মেয়ে। আমি তখন তাকে বলি, তুমি আমাদের সাথে এমনটা করো না, আমি এই মুহূর্তে ওদের নিয়ে কোথায় যাব, একবার আমাদের কথাটা ভাবো। তখন আমাকে সে সাফ সাফ জানিয়ে দেয় সে যাকে ভালোবাসে, যার সাথে সে সম্পর্কে জড়িয়েছে, সে তাকে বিয়ে করতে চায় এবং তার সাথেই থাকতে চায়। এমনকি সে আমাকে এটাও জানিয়ে দেয় যে সে আমাদের কোনো দায়ভার নিতে চায় না, এমনকি বাচ্চাদেরও কোনো দায়ভার নিতে চায় না, শুধু মাঝে মাঝে বাচ্চাদের সাথে সে দেখা করবে, কিন্তু সে কোনো দায়িত্ব নেবে না বা কোনো ধরনের কোনো টাকা পয়সা সে দিবে না। এই মুহূর্তে আমার মাথায় একদম আকাশ ভেঙে পড়ে। আমার একটা ছেলে এবং একটা মেয়েকে নিয়ে আমি কোথায় যাব, কি করব, আমি একদম কিছুই বুঝতে পারছিলাম না। আমার মেয়েটা বড় এবং ছেলেটা ছোট ছিল। আমার মেয়েটা খুব একটা ভালো স্কুলে পড়তো, কিন্তু তাকে আমার সেখান থেকে ছাড়িয়ে নিতে হয়, কারণ সেখানকার স্কুলের ফিস আমি দিতে পারছিলাম না। এমন অবস্থায় দুই বাচ্চাকে নিয়ে আমি একদম দিশেহারা হয়ে পড়ি। আমি কি করব, কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আজ 2 বছর হয়ে গিয়েছে আমার স্বামীও অন্য একটা মেয়েকে নিয়ে সংসার করছে। আর এই 2 বছরে সে আমার কোনো ধরনের খোঁজ খবর নেয়নি। বিশ্বাস করেন, একবার তার বাচ্চাদেরও খোঁজ খবর নেয়নি। আর আমিও তার সাথে কোনো রকম যোগাযোগ করতে কখনো যাইনি। অথচ এই মানুষটাকে আমি একদিন ভালোবেসে বিয়ে করেছিলাম। এই মানুষটার জন্য আমি আমার নিজের ধর্ম ত্যাগ করেছিলাম। আর এসব কোনো কিছুরই মূল্য সে দিল না। এই 2 বছরের মধ্যে হঠাৎ একদিন রাস্তায় মাথায় ঘুরিয়ে আমি পড়ে যাই। ডাক্তারের কাছে চিকিৎসা করতে গিয়ে আমি জানতে পারি আমার কিডনিতে প্রবলেম, মাথায়ও প্রবলেম। এত এত শারীরিক সমস্যা থাকার পরেও আমি কিছুই করতে পারছিলাম না, কারণ আমার চিকিৎসা করার মতো পর্যাপ্ত টাকা পয়সা আমার ছিল না। কারণ আমি আমার নিজের চিকিৎসাই করাবো নাকি আমার ছেলে মেয়েকে দেখব। এর মধ্যে হঠাৎ আমি একদিন জানতে পারি আমার মেয়েটা লুকিয়ে লুকিয়ে তার বাবার সাথে যোগাযোগ করে। তখন আমি তাকে ডেকে বলি, মা, তুমি যদি তোমার বাবার কাছে চলে যেতে চাও তুমি যেতে পারো, কিন্তু এভাবে লুকিয়ে লুকিয়ে তার সাথে কথা বলে আমাকে তুমি অপমান করো না।
আমি বুঝতে পারি সে আমার চেয়ে তার বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু সে আমাকে ছেড়েও যেতে চায় না। আমার মেয়েটার যে কবে বুদ্ধি হবে। আমার ছেলে মেয়েদের জন্য তোমরা একটু দোয়া করো, আমার জন্য তোমরা একটু দোয়া করো যেন আমি সুস্থ হয়ে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ভালোভাবে বাঁচতে পারি। আমার বাবার বাড়ির লোকজন বলেছে আমার চিকিৎসা করবে, সামনে আমার একটি ছোট অপারেশন আছে, তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ হয়ে আমার ছেলে মেয়েদের নিয়ে ভালো থাকতে পারি। এই গল্পটা একটা আপুর ছিল, আপুটার এই গল্পটা শুনে আমার খুব খারাপ লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আপুটা খুব অসুস্থ, তোমরা আপুটার জন্য দোয়া করবে, আপুটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং সুন্দর স্বাভাবিক একটি জীবন ফিরে পায়।